আসসালামু আলাইকুম, Tripper Tech থেকে আমি মোহাম্মদ আজাদ খান বলছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা রিয়েল এক্সপিরিয়েন্স, আমার আইফোন 14 প্রো আমি ইউজ করে কি কি ভালো দিক পেয়েছি, আবার আমার আইফোন 14 প্রো ইউজ করে কি কি খারাপ দিক পেয়েছি, এর সম্পূর্ণ বিষয় কিন্তু আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। কাজেই আপনারা আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমার আইফোন 14 প্রো ইউজের ইউজার এক্সপিরিয়েন্সটা কেমন। তাহলে আপনাদের কিন্তু বুঝতে সুবিধা হবে যে আপনারা ইউজড আইফোন মার্কেট থেকে কিনবেন নাকি কিনবেন না, আর কিনলেও কি কি বিষয় দেখে কিনবেন, আবার কোন ভেরিয়েন্টগুলো কেনা উচিত, কোন মডেলগুলো এখন কেনা উচিত, আইফোন 14 প্রো আপনারা কিনবেন কিনা সে বিষয়টাও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। কাজেই আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন।
মোবাইলটির বাম পাশে রয়েছে alert slider, volume up down button এবং সিম ট্রে। আর মোবাইলটির নিচের দিকে আপনারা পেয়ে যাবেন চার্জিং পোর্ট আর হচ্ছে ডুয়েল স্পিকার। মোবাইলটির ডান পাশটা মোটামুটি ক্লিন আছে। মোবাইলটির পিছনের দিকে রয়েছে তিনটি ক্যামেরা। এর মেইন ক্যামেরা হিসেবে আছে 48 মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড 12 মেগাপিক্সেল এবং 12 মেগাপিক্সেলের একটা টেলিফোটো লেন্স পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আজকে আমার মোবাইলের যে 6 মাস আমি ইউজ করছি তার একটা ওভারভিউ এখানে দেখাবো, যেন সহজে আপনারা মোবাইল কেনার আগে বুঝতে পারেন যে মোবাইলে কোনো সমস্যা আছে কি না, বা আইফোন 14 প্রো মোবাইলটা আসলে কেমন, সেটা আপনারা আমার এই ভিডিও দেখলে কিন্তু আজকে বুঝতে পারবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি এরকমভাবে ভিডিও রেগুলার দিতে পারি। আর আমি কিন্তু মূলত কোনো রিভিউ দিচ্ছি না, এটা হচ্ছে একটা ওভারভিউ, আমার ইউজার এক্সপিরিয়েন্স, যেটা আমি নিজে গ্যাদার করেছি গেল 6 মাস আইফোন 14 প্রো ইউজ করে। এটা কিন্তু সাদা কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন আমার আইফোনের যে সেটিংসে আমি যাচ্ছি, আপনাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি জেনারেলে গিয়ে। আমারটা কিন্তু iOS 18 update করা, লেটেস্ট আপডেট, যেটা আমি 4-5 দিন হলো করেছি। গেল 6 মাস আমি এই মোবাইলটা ইউজ করেছি, কোনো সমস্যা পাইনি। আমার এইটার ব্যাটারি হেলথ আছে 86%। আমি যখন ফোনটা কিনেছিলাম এর ব্যাটারি ছিল 87%।
87% ব্যাটারি নিয়ে আমি ফোনটা কেনার পর 6 মাস ফোনটা আমি ইউজ করছি। এই 6 মাসে কিন্তু আমার মাত্র 1% ব্যাটারি হেলথ কমে গেছে। আর iOS 18 update দেওয়ার পর কিন্তু 1%ও কমে নাই। ওই 1% এটা আগেই কম ছিল যেটা সেটাই। আর আমার মোবাইলটা কিন্তু অনেক স্মুথলি চলে, কোনো ল্যাগ নাই, কোনো কিচ্ছু নাই। আমি পাবজি খেলছি, পাবজিও মোটামুটি অনেক ভালো খেলা যায়। অনেক মোবাইলে দেখা যায় যে অনেক হিট হয়, আমার এই ফোনটা তেমন একটা হিটও হয় না।
আইফোন 14-র পর থেকে আপনারা ইউএসএ ভেরিয়েন্টের ফোনগুলো কিনবেন না, কারণ এখানে ফিজিক্যাল সিম ইউজ করা যায় না, দুইটাই হচ্ছে ই সিম। আর এই ই সিমের ফোনগুলো কিন্তু বর্তমানে ব্ল্যাক লিস্টেড করা আছে, তাই এই ফোন কেনা থেকে আপনারা সাবধানে থাকবেন।
আপনারা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট কিনতে পারেন, তারপর হচ্ছে সৌদি ভেরিয়েন্ট কিনতে পারেন, হংকং ভেরিয়েন্ট কিনতে পারেন, কিন্তু ভুলেও হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট ফোনটা কিনবেন না। ইন্ডিয়ান ভেরিয়েন্ট ফোনটা কিনলেই কিন্তু যত সমস্যা। আর ইউএসএ ভেরিয়েন্ট এখন হচ্ছে আপনারা আইফোন 13-এর আগে যেগুলো আছে সেগুলো নিতে পারেন, কারণ সেই পর্যন্ত ইউএসএ ভেরিয়েন্ট সিম সাপোর্ট করে। আর 14-র পর থেকে তো আপনারা ইউএসএ ভেরিয়েন্টে ফিজিক্যাল সিমের সাপোর্ট পাবেন না।
ডিসপ্লে হিসেবে আপনারা এখানে পেয়ে যাবেন 6.1 ইঞ্চির রেটিনা ডিসপ্লে, যেটা স্যামসাং তৈরি করে দিয়েছে।
একদম যেভাবে চাচ্ছি সেভাবেই আমি ফোনটা ইউজ করছি। আর আমি একজন হেভি ইউজার, হেভি ইউজার হওয়ার পরেও কিন্তু মোবাইলটা একদম স্মুথলি চলছে। চার্জিং ব্যাকআপও কিন্তু আমার ফোন অনেক ভালো দিছে। নর্মাল ইউজে তো একদিন চলেই যায়, আমি যেহেতু একজন হেভি ইউজার সেই হিসাবে একটু দিনে একবার চার্জ দিতে হয়েছে। তারপরেও আমি ব্যাটারি ব্যাকআপ নিয়ে অনেক সন্তুষ্ট। অ্যান্ড্রয়েডের থেকে কোনো অংশে এর ব্যাটারি ব্যাকআপ কিন্তু কম যায় না। এবার আসি ডিসপ্লেতে। এটার আইফোন 14 প্রো ডিসপ্লে কিন্তু খুবই চমৎকার একটা ডিসপ্লে। এই ডিসপ্লেতে আপনারা যাই কিছু দেখবেন না কেন আপনাদের 100% কিন্তু ভালো লেগে যাবে। আর এই ডিসপ্লে একবার যদি ইউজ করেন তাহলে অন্য কম দামা কোনো ডিসপ্লে আপনার ইউজ করতে মন চাবে না, তখন ওই ডিসপ্লেটা আপনার একদম ভালোই লাগবে না।
ব্রাইট এবং কালারফুল ডিসপ্লে যদি আপনারা চান তাহলে কিন্তু আপনাদেরকে আইফোনেই আসতে হবে।
আচ্ছা, এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আইফোন 14 প্রোর যে ক্যামেরা স্যাম্পল। শুরুতেই চলুন আমরা দেখে নিই এর ছবিগুলো, এর ব্যাক ক্যামেরার আর হচ্ছে ফ্রন্ট ক্যামেরার যে স্যাম্পল সেগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি। আর আইফোন 14 প্রোর ব্যাক ক্যামেরার মেইন ক্যামেরা হিসেবে আছে হচ্ছে 48 মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড লেন্স হিসেবে আছে 12 মেগাপিক্সেল, আর টেলিফটো লেন্স হিসেবেও কিন্তু 12 মেগাপিক্সেল আছে। সম্পূর্ণ তিনটা ক্যামেরা দিয়েই কিন্তু ছবি তোলা আছে। আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এর ক্যামেরাটা কতটা দুর্দান্ত। এখন আপনাদেরকে দেখাবো আইফোন 14 প্রোর ভিডিও স্যাম্পল। এর ভিডিওতে মেইন ক্যামেরায় কিন্তু আপনারা 4K-তে 60 FPS video করতে পারবেন, আবার ফ্রন্ট ক্যামেরা দিয়েও কিন্তু 4K-তে 60 FPS video করতে পারবেন। সিনেমা মোডেও কিন্তু আপনারা 4K 60 FPS video করার অপশন পেয়ে যাচ্ছেন। এখানে ভিডিও স্যাম্পলগুলো আপনারা দেখলেই সহজেই বুঝতে পারবেন যে আইফোন 14 প্রোর ভিডিও আসলে এখনও the best.
Back ক্যামেরার ভিডিও স্যাম্পল মেইন ক্যামেরা দিয়ে রেকর্ড হচ্ছে এবং মোবাইলের নিজস্ব মাইক্রোফোন দিয়ে রেকর্ড হচ্ছে। আপনাদেরকে ঘোরায় দেখাই চারপাশটা ভালো করে। 2x, এটা হচ্ছে 3x, আবার 2x, এটা হচ্ছে 1x, আর এটা হচ্ছে আলট্রা ওয়াইড, আলট্রা ওয়াইডের ভিডিও স্যাম্পল। আলট্রা ওয়াইডে সুইচ করলে ঠিক এরকম হয়। অনেক সুন্দর ভিডিও স্যাম্পল। তো আপনারা দেখতে, এটা হচ্ছে সিনেমাটিক মোডের ভিডিও স্যাম্পল দেখে আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, কিন্তু হাঁটাহাঁটি করছে, তারপরেও কিন্তু সিনেমাটিক মোড কিন্তু অনেক সুন্দরভাবে, পিছনের ব্লারটাও কিন্তু অনেক সুন্দরভাবে করেছে, একদম ন্যাচারাল, দেখতে অনেক সুন্দর লাগতেছে। হাঁটাহাঁটির পরও কিন্তু স্টেবিলাইজেশন ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরার video sample, iPhone 14 Pro front ক্যামেরার ভিডিও স্যাম্পল আপনারা দেখতে পাচ্ছেন। আমি চারদিকে একটু ঘোরায় দেখাই। আর একটা ফোনের যে মাইক্রোফোন সেটা দিয়ে কিন্তু রেকর্ড হচ্ছে, দেখুন।
এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম আমার আইফোন 14 প্রোর যে রিয়েল ইউজার এক্সপিরিয়েন্স সেটা। আমি দীর্ঘ 6 মাস এই আইফোন 14 প্রো ইউজ করেছি। ইউজ করে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার কি কি সমস্যা পেয়েছি এবং কি কি সমস্যা পাইনি। আপনারা চাইলেই কিন্তু আইফোন 14 প্রো দেখে শুনে এখন কিনতে পারেন। আইফোন 14 প্রো এখনও মার্কেটে কিন্তু ভালো মানের ফোন পাওয়া যায়। এই ফোনগুলোর একটু ব্যাটারি হেলথটা দেখে এবং বাইরের কন্ডিশন দেখে আপনারা চাইলেই এখনও কিনতে পারেন। আর সেটা হবে আইফোন 16 প্রোর বেটার সলিউশন, কারণ আইফোন 16 প্রো আপনারা জানেন অলরেডি কিন্তু এখন 2 লাখ টাকা ছুঁই ছুঁই। সেই হিসেবে আইফোন 14 প্রো কিন্তু আপনাদের জন্য এখন বেটার ডিল হতে পারে। আইফোন 16 প্রো থেকে আইফোন 14 প্রো কিন্তু কোনো অংশেই কম যায় না। সেই হিসেবে আপনারা চাইলে এখন একটা সেকেন্ড হ্যান্ড আইফোন 14 প্রো কিনে নিতে পারেন, কিংবা 100% ব্যাটারি হেলথের নিউ আইফোন 14 প্রো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে, সেটাও কিন্তু ভ্যালু ফর মানি হবে। এটা কোনো রিভিউ ভিডিও ছিল না, এটা ছিল আমার হচ্ছে দীর্ঘদিনের একটা এক্সপিরিয়েন্স যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।